আসসালামু আলাইকুম, আমন্ত্রণ পল্লী টিভি সংবাদে, সাথে আছি আমি শাহমিনা রজনী। মৌলভীবাজারের জুড়ী উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জাকির আহমেদ কালা জায়ফরনগর ইউনিয়নের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি ইউনিয়নের নানা সমস্যার কথা তুলে ধরেন। পঁচিশ বছর ধরে জায়ফরনগর ইউনিয়নের ইউপি সদস্য হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। জাকির হোসেন কালা সভাপতি থাকাকালীন জায়ফরনগর ইউনিয়নের ভোক্তেরা কমিউনিটি ক্লিনিকটি জাতীয় পর্যায়ে সেবা প্রদানে চতুর্থ হওয়ার প্রধানমন্ত্রীর কাছ থেকে সম্মাননা পুরস্কার গ্রহণ করেছেন। আমাদের পল্লী টিভি মৌলভীবাজার জেলা প্রতিনিধি এফ রহমান হিমেল জানান, তিনি ভোক্তেরা বাইতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার সভাপতি, শাহখাকি মাদ্রাসার দাতা সদস্য, কামিনীগঞ্জ বাজার ব্যবসায়ী কমিটির উপদেষ্টা হিসেবে আছেন। তিনি দীর্ঘদিন থেকে এলাকার দরিদ্র নিপীড়িত মানুষের পাশে থেকে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে আসছেন। জায়ফরনগর ইউনিয়নটি জুড়ী উপজেলা সদরের প্রধান প্রধান এলাকা নিয়ে অবস্থিত। ইউনিয়নের ভোটার সংখ্যা ছাব্বিশ হাজারের অধিক। ভৌগোলিক অবস্থা থেকে ইউনিয়নটি উপজেলার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপজেলা সদরের ইউনিয়নটি দীর্ঘদিন থেকে উন্নয়নে বঞ্চিত। জনগণের কাঙ্ক্ষিত সেবা ও সেবা মনোন্নয়নের জন্য তিনি নির্বাচিত হলে ইউনিয়নটিকে মডেল ইউনিয়ন হিসেবে গড়ে তুলবেন।
তবে আমি যেহেতু আওয়ামী লীগ করি এবং দীর্ঘ পঁচিশ বছর ইউপি সদস্য ছিলাম, বর্তমান বর্তমানে এলাকার সালিশ বৈঠক সহ অন্য উন্নয়নমূলক কাজে জড়িত, তাই আমি দলীয়ভাবে দলীয় আওয়ামী লীগের প্রার্থী হয়ে দলীয় আওয়ামী লীগের প্রার্থী হয়ে নির্বাচন করতে ইচ্ছুক। সাংগঠনিক কার্যক্রম অনেক বেশি এবং মাননীয় মন্ত্রী মহোদয়ের নির্দেশে আমরা সাংগঠনিক কার্যক্রম অনেক উন্নতি হয়েছে, তাই আমরা আগের চাইতে অনেক বেশি ভোটে নির্বাচিত হব। উন্নয়ন তুলনামূলক হয় নাই, কিন্তু মাননীয় মন্ত্রী মহোদয় যে অনেক কাজ কাম আমাদেরকে দিয়েছেন, তারপরেও আমি যদি নির্বাচিত হইতে প্রত্যেক ওয়ার্ড এবং ইউনিয়নকে একটা মডেল উপজেলা মডেল ইউনিয়ন হিসাবে দেখতে রূপান্তরিত করব। তো আমাদের অনেক রয়েছে, যেমন জুড়ী কামিনীগঞ্জ বাজারে রেল ব্রিজের নিচে একটু একটু বৃষ্টি দিলে পানি জমাট হয়ে যায় এবং নিম্নাঞ্চল কিছু বেলাগাঁও এবং শাহপুর এলাকায় অতি বৃষ্টির কারণে রাস্তাঘাট প্লাবিত হয়ে যায়। তাই রাস্তাঘাট উঁচু করে পরিকল্পনা অনুযায়ী রাস্তাঘাট এবং ব্রিজ কালভার্ট এগুলা নির্মাণ করলে মানুষের যাতায়াতের সুবিধা হবে এবং জায়ফরনগর অনেক ওয়ার্ডেই কিছু কাজ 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 কাম অনেক কিছু বাকি রয়েছে, তাই এইগুলো আমি নির্বাচিত হলে এবং প্রত্যেক ওয়ার্ডের পরিকল্পিতভাবে কিছু কাজ কাম আছে যেগুলো আমি করে নিব। সমস্যা তো অনেকই, প্রধান সমস্যা যেমন আমাদের শিক্ষা এবং অনেক রাস্তাঘাট রয়েছে, তাই এইগুলা যদি আমি নির্বাচিত হইতে এইগুলা রাস্তাঘাট সহ অনেক ব্রিজ কালভার্ট এগুলো আমি করব। আমি সরকার দল যেহেতু আছি, সরকার দল থেকে নির্বাচিত হলে অনেক সুযোগ সুবিধা পাবো। তাই এলাকার যতটুকু কাজ, যেমন বিভিন্ন ওয়ার্ডে অবহেলিত এলাকা আছে, এই এলাকার উন্নয়ন যদি করব। তাই অবহেলিত এবং রাস্তাঘাট যেগুলো আছে এগুলো আমি করব। আছে, কিন্তু ইতিপূর্বে যে অনেক আসামিকে গ্রেফতার করে আইনের আওতায় এনে বিচারাধীন আছে এবং এখনো তৎপর হয়ে আমরাও সহযোগিতা করি আইন শৃঙ্খলা বাহিনী তাদের তাদেরকে মাদক ব্যবসায়ীদেরকে ধরপাকড় করিয়ে আইনের আওতায় আনে এবং আমরাও চাই এই মাদক এই নিধন হোক, যাতে আমাদের ছেলেমেয়েরা ছেলেরা সুন্দর হয়ে লেখাপড়া করতে ভালো থাকে। যেহেতু আমি আওয়ামী লীগ করি এবং আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম করে যাচ্ছি এবং মাননীয় মন্ত্রী মহোদয় আমাদের আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। উনি সাদা উনি একজন ভালো মানুষ এবং এলাকার যথেষ্ট উন্নয়ন করেছেন এবং ওনার দোয়া আশীর্বাদ নিয়ে আমরাও কার্য সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমি আশাবাদী বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নৌকা প্রার্থী নৌকা প্রার্থী বা নৌকা মার্কা নমিনেশন পাবো ইনশাল্লাহ। কামরাঙ্গীরচর বাজারে অনেক সমস্যা, ড্রেন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমি আশাবাদী বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নৌকা প্রার্থী নৌকা প্রার্থী বা নৌকা মার্কা নমিনেশন পাবো ইনশাল্লাহ। কামরাঙ্গীরচর বাজারে অনেক সমস্যা, যেমন ড্রেন আছে, যে বাজার এই যে একটু বৃষ্টি হলে রাস্তাঘাট জমাট হয়ে যায়, দোকানপাটের কিছু ভিতরে পানি উঠে যায়, এগুলা ড্রেন এবং কিছু রাস্তাঘাট পিচ করলে এবং বাজার সেট যেগুলো আছে এগুলা করলে বাজারে অনেক উন্নয়ন হবে। ইউনিয়নে যথেষ্ট কাজ কাম মন্ত্রী মহোদয় দিয়েছেন, কিন্তু পরিকল্পনার অভাবে অনেক চেয়ারম্যান যেগুলো যেগুলো পূর্বে ছিলেন এবং আছেন এবং পরিকল্পনার অভাবে অনেক কার্যক্রম সঠিকভাবে হয় নাই এবং মন্ত্রী মহোদয় এবং বাংলাদেশ আওয়ামী লীগ অনেক অনুদান দিয়েছে, কিন্তু পরিকল্পনার অভাবে এগুলো হয় নাই। আগামীতে আমি নির্বাচিত হলে পরিকল্পনা অনুযায়ী বেলাগাঁও, শাহপুর ওয়ার্ড, বেলাগাঁও এবং শাহপুর ওয়ার্ড এবং প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডের কার্যক্রম এবং উন্নয়ন সুন্দরভাবে চলে করে যাব। নির্বাচিত হলে আমার পরিষদে যারা ইউপি সদস্য এবং সদস্য থাকবেন তাদের তাদেরকে সাথে নিয়ে এবং এলাকার ময়মুরব্বীকে সাথে নিয়ে এবং মানে সমস্যাগুলা চিহ্নিত করে চিহ্নিত করে মানে চিহ্নিত করে এগুলা কাজ কামের সুবিধা যাতে হয়, প্রত্যেক মানুষ সুবিধা পায়, প্রত্যেক রাস্তাঘাটে উন্নয়ন হয়, এইগুলা চিহ্নিত করে তাদের সহযোগিতায় কাজ চালিয়ে যাব। দলীয় নির্বাচনে নির্বাচিত হয়ে আমার ওয়ার্ড, আমার ইউনিয়নের মেম্বার এবং সদস্য মেম্বারকে নিয়ে এবং এলাকার ময়মুরব্বীকে নিয়ে এলাকার এলাকার কিছু বাদ কিছু বাদ পড়া কাজ যেগুলো যেগুলোকে চিহ্নিত করে তাদের সাথে নিয়ে এলাকার উন্নয়ন করব।
আগামীতে আমি দলীয় প্রার্থী দলীয় প্রার্থী হয়ে নির্বাচন করব। আমি এলাকার সর্বস্তরের জনগণের সাথে দোয়া ও সহযোগিতা এবং আমাকে নির্বাচিত করার জন্য অনুরোধ জানাই।
পল্লী টিভি, দেশ ও জনতার কথা বলে।